নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে চব্বিশ আট দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় অঙ্গনওয়াড়ী কর্মী ও সহায়িকা নিয়োগ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আসুন দেখে নেবো বিস্তারিত কী রয়েছে। তার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন বিভিন্ন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য, চাকরির খবর পাওয়ার জন্য, শিক্ষা সংক্রান্ত খবর পাওয়ার জন্য। খুব ভালো খবর চাকরি প্রার্থীদের জন্য। অঙ্গনওয়াড়ী কর্মী সহায়িকা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। বাঁকুড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ দিনাজপুর জেলার পর এবার পশ্চিম বর্ধমান জেলার প্রতিটি ব্লকে অঙ্গনওয়াড়ী কর্মী ও সহায়িকা নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। ব্লক ভিত্তিক শূন্যপদের তালিকা প্রকাশ করা হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে আগ্রহী চাকরি প্রার্থীরা আবেদন করতে পারেন। অঙ্গনওয়াড়ী কর্মী ও সহায়িকা পদে নিয়োগ দেওয়া হবে মোট আটশো চৌত্রিশটি পদে। অন্ডালে চল্লিশটি, আসানসোল একশো উনচল্লিশ, আসানসোল দুই ছেষট্টি, বারাবনি চল্লিশ চুয়াল্লিশ, দুর্গাপুর এক ছয়টি, দুর্গাপুর দুই পনেরোটি, ফরিদপুর একচল্লিশটি, জামুরিয়া শহর বাইশটি, কাঁকসা একশো চোদ্দোটি, কুলটি একশো আটটি, পাণ্ডবেশ্বর ষাটটি, রানীগঞ্জ গ্রামীণ উনআশি উননব্বইটি, রানীগঞ্জ শহর আটত্রিশটি, সালানপুর বাহান্নটি। এই হচ্ছে ভ্যাকেন্সি রয়েছে। এবং অঙ্গনওয়াড়ী কর্মী সহায়িকা ক্ষেত্রে আবেদন জানার জন্য চাকরি প্রার্থীকে অবশ্যই বিভিন্ন বোর্ড বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে, এটা বলা হয়েছে। এবং আগ্রহী চাকরি প্রার্থীরা হচ্ছে ন্যূনতম বয়স আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন নথিভুক্ত করতে হবে। আগ্রহী চাকরি প্রার্থীদের আবেদন জানানোর জন্য পশ্চিম বর্ধমান জেলার প্রশাসনের পক্ষ থেকে নির্দিষ্ট একটি পোর্টাল তৈরি করা হয়েছে। প্রার্থীদের সুবিধার্থে সেই পোর্টালে ভিজিট করার পর আবেদনকারীকে নিজেদের পছন্দ পদ নির্বাচন করতে হবে। এরপর নিজের গ্রাম পঞ্চায়েত অথবা পৌরসভা এলাকার নাম সিলেক্ট করলেই অনলাইন আবেদনটি পূরণ করতে হবে, মানে সিলেক্ট করেই। তো যাই হোক, এই আপডেট শেয়ার করলাম। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।